আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি জায়গা নিয়ে আসলাম। জায়গাটি হলো গাজীপুর সিটি কর্পোরেশন আঠারো নং ওয়ার্ড বারিয়ালি মৌজায়। এই যে রাস্তা, চল্লিশ ফিট রাস্তা দুই পাশেই, এই পাশ দিয়ে এই রাস্তাটা সোজা চৌরাস্তা এই শালনার এইদিকে চলে গেছে, শালনা জয়দেবপুর। আর এই দিকের রাস্তাটা, এই যে এদিকের রাস্তাটা চৌরাস্তা থেকে আসছে। আর আমি আপনাদেরকে যে জায়গাটা দেখাতে নিয়ে যাব, এই যে এই রাস্তা দিয়ে ঢুকে একটু ভিতরেই জায়গাটা আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে আশেপাশে অনেক বাড়িঘর আছে, জায়গাটা খুবই সুন্দর একটা প্লেসের জায়গা। এই যে এটা কিন্তু রাস্তা, এটা কাঁচা রাস্তা, এটা আস্তে আস্তে আপনার পাকা হয়ে যাবে। এটাও আপনার দশ ফিট রাস্তা, দশ ফিট রাস্তা দিয়ে একটু ভিতরেই জায়গাটা। এই এলাকাটা গার্মেন্টস প্রতিষ্ঠান অনেক রয়েছে। এই যে এদিক দিয়ে দেখেন আপনার, এই যে এদিক দিয়ে একটা স্কুল আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা এই জায়গা থেকে দেখা যাচ্ছে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এলাকাটা একটু। এই যে এই জায়গাটায় আপনাদেরকে নিয়ে আসলাম। এই যে জায়গাটা, জায়গাটার পরিমাণ হলো ছয় কাঠা। এই যে জায়গাটা, জায়গাটা এই যে এই জায়গা থেকে শুরু, এই যে কর্নার, কর্নার পর্যন্ত, এন থেকে এই জায়গা থেকে এই যে এই পর্যন্ত, এই যে এই যে আরেকটা সীমানা আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে আরেকটা সীমানা, এই জায়গায় টোটাল ছয় কাঠা জায়গা বিক্রয় করা হবে। এই যে একটা, এই যে আমাদের জায়গার পাশেই সরকারি প্রাথমিক বিদ্যালয়, এদিকে অনেক ঘনবসতি এলাকা, অনেক বাড়িঘর আছে। জায়গাটি খুবই সুন্দর একটা প্লেস। এই যে রাস্তা, এই যে রাস্তা, আট ফিট রাস্তা, রাস্তার পাশেই জায়গাটি।
আপনারা যদি কেউ এই জায়গাটি নিতে চান, জায়গাটির মূল্য হলো পাঁচ লাখ টাকা কাঠা। ছয় কাঠা জায়গা আছে এই জায়গায়, পাঁচ লাখ টাকা কাঠা বিক্রয় করা হবে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।